Good morning.
Good morning. এই আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, বাকিরা কোথায়? Good morning, good morning.
Good morning. আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি পুরী স্টেশনে, এখন ঢুকে গেছি।
হ্যাঁ আচ্ছা, তারপর তারপর
তোমরা সবাই রেডি হয়ে নাও, আর দেরি করলে হবে না।
লাগেজ নিতে হবে, চলো চলো। দেখা যাচ্ছে না, অনেক ভিড়। গুড মর্নিং সবাইকে। আমরা এই 4:44 বাজে এখন আমরা পৌঁছলাম পুরী স্টেশন। মাঝখানে একটু লেট করেছিল ট্রেনটা, কিন্তু একদম অন টাইম নামিয়ে দিয়েছে। মানে 4:30 নামানোর কথা ছিল, কিন্তু ওই 15 মিনিট লেট হয়েছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই যে সবাই আমরা এখানে রয়েছি। কি বাবা এখনো ভেতরে রয়েছে, নামবে। হ্যাঁ, তোমাদের একবার ট্রেনের আর স্টেশনের উচ্চতাটা দেখাবো। এই দেখো, এত নিচু যে সবারই প্রবলেম হচ্ছে নামতে, বিশেষ করে বয়স্ক মানুষদের তো প্রচন্ড পরিমাণে প্রবলেম হচ্ছে। আর এখানে দেখো সবাই আমরা আছি। এই আমাদের লাগেজ 7 দিনের জন্য। Good morning, good morning. ঘুম হয়েছে? ঘুম হয়েছে?
দারুণ দারুণ
দারুণ ঘুম হয়েছে। তোমারও তাই? জেগে জেগে ঘুমিয়েছো? আচ্ছা, সবাই এই দেখো কিভাবে নামতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার আমাদের, মানে এইভাবে খুব স্ট্রাগল করে নামতে হয়েছে সবাইকেই। তো এখান থেকে সোজা যাব হচ্ছে ওই টোটো বা অটো যাই হোক ধরবো, ধরে হোটেলের ওদিকে যাব, হোটেল নেব। দেখো কত ভিড় এখন, মোটামুটি বাজে 5টা, প্রচন্ড ভিড় এখানে। রোজই এরকম ভিড়ই থাকে। তো এই সময়টা মনে হয় মানে শীতকালটা তো অনেকটা বেশি ভালোভাবে ঘুরতে পারে সবাই, তার জন্য এতটা ভিড়। সবসময় ভিড় থাকে পুরীতে, এটা কোনো কথা নয়। আমরা এখন যাচ্ছি ইয়েতে, তোমার টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড যেখানে আছে সেখানে যাচ্ছি। সামনে আছে বাবারা। এই হচ্ছে যেখান থেকে সবাই আর কি গাড়ি টাড়ি নিয়ে হোটেলে পৌঁছায় সেই জায়গা।
এখানে নতুন করেছে, আগে ছিল ওইখান থেকেই বেরিয়ে হয়।
আচ্ছা, ওইদিকে ছিল আগে।
এটা এর আগের বারই করেছি আমরা, যখন এর আগের বার আসলাম তখন এটা ছিল।
হ্যাঁ, আমিও যখন ক্যাম্পে এসেছিলাম এখানেই ছিল। তোমার ঠান্ডাটা লাগলো কি করে?
হ্যালো
বাহ, ভেরি গুড, গলার অবস্থা খুব সুন্দর।
হ্যালো, দেখুন এখানে ঠান্ডা এত কম, গলা বসে গেল।
এইটার পরেরটা।
ও দাঁড়িয়ে আছে, ওখানে যেতে হবে। আর আমাদের একটা গাড়িতেই হয়ে গেল, সবাই একটা গাড়িতে উপরে যাচ্ছি।
এখানে আরেকজন ছিল, ব্যাগ রাখলো দাদা।
আর পুরীতে বিচে গিয়ে চলো দেখা হচ্ছে সবার সাথে।
আচ্ছা আচ্ছা।
আর একজনের গলা ভেঙে গেছে, সবার গলা ভেঙে গেছে।
এখানেও মমতা ব্যানার্জির মতো লাইট দিয়েছে, কিন্তু অরূপ লাইট।
সামনে একজন আছে, ও পেছনে, এই যে পেছনে। পৌঁছ গয়ে হাম পুরী। হেভি লাগছে, আনন্দ হচ্ছে, হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। দাঁড়াও, এখানটা আমরা মানে এখন আপাতত দাঁড়িয়ে আছি, বসে আছি। এখানে আমাদের লাগেজ রয়েছে, দেখাচ্ছি। এই যে সবাই দেখো এখানে ওয়েট করছে, এখন হোটেলে যাবে। হোটেলগুলো চেক করে মানে যেখানে থাকবো আমরা সেটা ঠিকঠাক হবে, তারপরে লাগেজ নিয়ে আমরা আগে চা খাবো, তারপর লাগেজ নিয়ে আমরা যাব হোটেলে। তো এইখানটায় আমরা রয়েছি, যেখানটা রয়েছি পাশে বিচের মধ্যে ফিশারি অফিস তৈরি হচ্ছে, কনস্ট্রাকশন চলছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর যেখানটা আমরা ওয়েট করছি, কি প্যালেস, নামটা ঠিক বোঝা যাচ্ছে না, তোমাদের দেখাই। এই দেখো মিত্র ক্যাফে। আচ্ছা ওই দিকটা বোঝা যাচ্ছে না, সামথিং প্যালেস। আর এই হচ্ছে কনস্ট্রাকশন চলছে ফিশারি অফিসের। আর এইখানটায় আমাদের লাগেজ রেখে আমরা ওয়েট করছি সবাই। ওরা যাক, দেখে আসুক কোন হোটেলে আমরা স্টে করব সেটা, আর তারপরে ঠিকঠাক হোক, এখানে আমরা একটু ওয়েট করি, তারপরে চাটা খেয়ে ভেতরে ঢুকবো। এখনো হোটেলের লোকজন আদৌ ঘুম থেকে উঠেছে কিনা অনেক সন্দেহ আছে, কারণ এখন বাজে 5টা সবে। আমরা যখন, আচ্ছা তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করেছিলাম সেই ক্যারাটে ক্যাম্পের, আশা করি মনে আছে, পুরীতেই। তো তখন আমাদের প্রায় 1.5 ঘন্টা মতন ওয়েট করতে হয়েছিল, কারণ তখনও সব হোটেল খোলেনি, যেহেতু আমরা অনেক আগে আগে পৌঁছে গেছিলাম এখানে ভোরবেলার দিকে, ওর জন্য আমাদের ওয়েট করতে হয়েছিল। তো এখানে কতটা ওয়েট করতে হবে জানি না, তবে দেখে আসুক মারা, সবাই গেছে, দেখুক, তারপরে দেখা যাক কোন হোটেলে আমরা আশা করছি। তো এই যে পেছনে যেটা দেখছো সেই হোটেলেই থাকার মনে হচ্ছে, থাকবো, জানি না তার পেছনেরটা হতে পারে।
তাই না? কাকা ফ্রি দিল, দেখো ইয়াকে ফ্রি দিল।
ফ্রি দিয়েছে,
হ্যাঁ
এটা ফ্রি।
হ্যাঁ।
দাদু আমার জন্য ফ্রিতে চা খাইছে আমাকে।
আমরাও খেয়ে নিয়েছি চা, এখনো রিয়া লাস্টে, রিয়াকে একদম ফ্রিতে দিয়ে দিল, রিয়ার থেকে আর পয়সা দিল না।
আমি আমাকে ফ্রিতে চা খাইয়েছে, সুন্দর হয়েছে চাটা। এই দেখো হোটেল দেখবে বলে বাইকে করে যাচ্ছে। হলো পছন্দ? পছন্দ হয়েছে?
এসি 1500 টাকা, 1550 টাকা। চারটে নিয়ে পাওয়া যাবে।
এসি লাগবে না এখন, এসি লাগে না,
আরে সবই নেওয়া হয়েছে, এবার আপনার দরকার হলে চালাবেন, না দরকার হলে
নন এসি নেই।
কিন্তু তোমার মনে হয় বিচের সামনে আর হলো না।
লাগবে, লাগবে, ওসব বলে লাভ নেই, লাভ নেই।
চলো যাওয়া যাক। আলো উঠে গেল, মানে সূর্য উঠে গেছে আর কি, কিন্তু দেখা যাচ্ছে না যেহেতু কুয়াশা রয়েছে। দেখাই তোমাদের ব্যাক সাইডটা একবার। এই দেখো সূর্যটা দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, মেঘলা কুয়াশা। যাচ্ছি আমরা এখন হোটেলের দিকে।
আমার ম্যাগি তো রয়েছে ওপরে।
টাটা। আর আমরা এখন কজন হাঁটা ধরলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি হোটেলের দিকে। যাই এখন কটা বাজে দেখি একবার, 6টা 16। তো এই টাইমে চেক ইন হয় না জেনারেলি, তাও জানি না, কারণ আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 8টার সময় তো চেক ইন হয় প্রত্যেকটা হোটেলেই, তাই তো এখন ঢুকতে দেবে কিনা তাও জানি না, দেখা যাক। চলো সামনে ক্যামেলিয়া, আমরা এই হোটেলটাতেই আছি। এরপরে হোটেলের ভেতরটাও দেখাবো, বাইরেরটা দেখে নাও, এবার ভেতরটা দেখাবো কি। চলো যাই সাইড দিয়ে। সামনে দরজা আছে কিন্তু আমরা তাও সাইড দিয়ে যাচ্ছি।
সাইডের ভিউটা নেবো।
সাইডের ভিউটা নেবো। কেমন একটা মনে হচ্ছে না রাজস্থান রাজস্থান ফিল আসছে না? আমাদের রাজস্থান রাজস্থান ফিল আসছে। ওই আমরা সেই যখন হ্যাঁ ওপরে যখন উঠছিলাম, ফোর্টগুলোতে যখন উঠছিলাম তখন এরকম ভাবে পিলার ছিল দুই দিকে আর মিডল দিয়ে হাঁটছিলাম আমরা, তো ওরকমই একটা ফিল আসছে।
রাজবাড়িটাই
চলো সাইডের গলি দিয়ে আমরা ঢুকেছি, ক্যামেলিয়ায় ঢুকবো। গলি দিয়ে ঢুকে সোজা চলে এসেছি। সোজা চলে এসে এ দেখো ডান দিকে একটা গলি আছে, সেখান দিয়ে যাচ্ছি। চলো এই হোটেলটায় আমরা রয়েছি, চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদের। হোটেল সাগর পাড়ে, আগে থেকেও বুকিং করতে পারো এখানে অসুবিধা হলে।
ওরা এসেছে।
এটা হচ্ছে কতগুলো বাচ্চা কুকুর, বাচ্চা কুকুর, আর মা ওখানে, বাচ্চারা এখানে।
হ্যাঁ,
রিসেপশন,
এই শোনো শোনো, আসছি, 1 মিনিটে আসছি।
সেকেন্ড ফ্লোর,
তুমি মনার শুধু গ্লাসটা বার করে দাও।
আমি আর বাবা ফ্লোর, সেকেন্ড ফ্লোর চলে এসেছি।
তুমি এসে
মা বাবার রুমটা একবার দেখাবো, বাইরেটা ইগনোর করো, ভেতরটা দেখাবো। এসে গেছি আমরা।
মোনার ভাওলেট কালার দিয়ে দাও।
আমি ব্রাশ আনতে এসেছি। পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার
না, পিঙ্ক কালার নেই, এটা ডাবলিং সাবান দাও।
এটা, ঠিক আছে। এই হচ্ছে,
আমার সবুজটা দাও, আমি জানি।
এই যে রুম,
যাও যাও যাও, আমি জামা কাপড়টা ছাড়বো এখন। এই শোনো, আমরা কোনারক যাবো, মৌনি কোনারক দেখাই।
আর বাইরেটা দেখাবো, ব্যালকনি। এখানে তারও আছে জামা কাপড় মেলার জন্য সুবিধা। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে। একটু ভেতরে যদিও, মানে বেশি ভেতরে না। চলো ফ্রেশ হই বা একটু রেস্ট নিই, আবার বেরোবো খাওয়া দাওয়া করতে, ব্রেকফাস্ট। আবার কোনারক যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো আবার পরে দেখা হচ্ছে। আমাদের রুমটাও তোমাদেরকে দেখাবো, সেটা আমাদের ফার্স্ট ফ্লোরে আছে।
একটা জল দিতে। ঠিক আছে। হ্যাঁ, দাও দাও দাও, দিয়ে দিচ্ছি।
দরজা বন্ধ করে গেছিলাম কারণ বোন ভেতরে আছে, ঘুমাচ্ছে। ওই দেখো, এই যে অন্ধকারের মধ্যে ভিউটা দেখো সমুদ্রের। যাবো কিছুক্ষণ পর। এখন আমরা যাচ্ছি টপ ফ্লোরে, ব্রেকফাস্ট করবো। তো ওপরে যাচ্ছে সবাই, লিফটে করে থার্ডে নেমে গেছে, ফোর্থ ফ্লোরে রয়েছে। তো ওপরে যাই, গিয়ে ব্রেকফাস্ট করে নিই, তারপরে বেরোবো। একটু রেডি আর একটু রেডি হওয়া বাকি আছে, মানে ঘরে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নেবো, নিয়ে বেরোবো। তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা কি ব্রেকফাস্ট করছি সেটা শেয়ার করবো। চলো, ওদের ক্যান্টিনটা টপ ফ্লোরে রয়েছে, তোমাদের শেয়ার করি। ফ্লোরের ভিউটা খানিকটা এরকম, আর এখান দিয়ে ভেতরে ঢুকবো আমরা ক্যান্টিনে। তুমি ওটা কি নিয়ে এসছো?
রসগোল্লা
নলেন গুড়ের রসগোল্লা।
নশো খাবি তো?
আর নিচে কালাকাদ, নলেন গুড়ের।
ଜଲ୍ଦି ସେ ସୁବ୍ରତ ଦୋକାନ ଦିଟା ପାଉଁରୁଟି ଦିଟା କ୍ଷୀର ନେଇକି ଜଲ୍ଦି ଆ।
রেডি হয়ে গেছে সবাই। এখন আমরা
ଜଲ୍ଦି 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 ଆ।
ব্রেকফাস্ট করবো।
ଗାଡ଼ି ବସେ ଜଲ୍ଦି ତ।
জোরে খেলে লড়ে মানুষ।
চলো, আমার ডিম টোস্ট, এনার বাটার টোস্ট,
হ্যাঁ ড্রাইভার আনবে কি?
আরে উঠে দাও না, কি
আসলো বাবারটাও।
তাহলে খেয়ে উঠে দাও।
তোমার এখন আসেনি, আসুক তারপরে খাও।
এ তাপস দা কি বললো?
আমারটা
কথা নিশ্চয়ই খালি আনতে গেল।
আমি খাওয়া শুরু করি। এসছে মিষ্টি, এসছে
হ্যাঁ
নলেন গুড়ের কালাকাঁদ।
মিষ্টিটা ভালো রিয়া, খা, ভালো মিষ্টি।
সবাই আছি আমরা এখানে। Coffee time. ও তুমি খাচ্ছ না? তুমি এখন ওষুধ খাচ্ছ?
গলাটাকে আরে চা নিলাম কত হবে না, চিনি দিয়ে
কফি কফি।
চিনি ছাড়া আমি খাই না।
না না, চিনি দিয়েই দিয়েছে, কম চিনি দিয়েছে, কিন্তু চিনি চিনি দিয়েই দিয়েছে।
কম চিনি একদম পারফেক্ট করেছে। আমার দোষ নেই, আমি তো গলাটা এরকম বাড়িয়ে দিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ।
পাঁচটা।
বলেছিল 5:30 বাজবে, তারপরে আর কি হবে বলে। না এটা উঠেনি।
আর ড্রাইভারকে বলে দিবে খাওয়াটা করে দিবে।
তুমি চলে যাও।
হ্যাঁ, কালার করবে।
বরাবরই তাই করে।
কোথায় চললেন আপনারা?
আমরা যাচ্ছি কোনারক টেম্পলে।
আমরা কোনারক যাচ্ছি।
কোনারক যাচ্ছ? প্রথমে আমরা কোনারক যাচ্ছি, প্রথমে আমরা কোনারক যাচ্ছি, তারপরে আমরা যাব নন্দনকানন, তারপরে আর ফেরার পথে যদি সময় হয় তো ধবলগিরি, উদয়গিরি ঘুরে, উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, তিনটে জিনিস শুধু ফটো তোলার জন্য যাবো, ঘুরে আসবো।
ফটো তোলার জন্য
তো চলো তোমাদেরকেও শেয়ার করবো সবটা, সঙ্গে থাকো।
নীলাচলের রুমগুলো ভালো লাগে।
এই তো হোটেল, এই তো পুরী একবার ছিলাম, কিন্তু পুরী হোটেলে
তুলে নিতে যায় মা, সকলে ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। ডাব নিয়ে চলে আসলাম।
এই সিম ফুটা খাও।
এটা কার মা? মা এটা
দে তোর মাকে দে।
না, এটা তোর, তোর তোর
তোর
আমি শাসালাম।
এটা আমার। আরো দিকে
চলেই যাবে তো।
আমি তো আবার শ্বাস জলটা কম থাকে, ওরা দেবে, কাছিয়ে দেবে।
শ্বাসটা খাবোটা কিরকম করে?
হ্যাঁ, ওরা ওরা কেটে ছুলে তারপর তোমাকে দেবে।
গায়ে পড়বে, দেখো সাবধান।
দেখি একটু,
এত টেনশনই করলে কি করে হবে?
একটু দেখি, দেখি মা, একটু দেখি, এদিকে তাকাও, দেখাও একটু, দেখাও,
শ্বাসটা দেখাও, শ্বাসটা দেখাও।
এটাকে আমরা বলি লেওয়া, লেওয়া
খাও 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 খাও,
কি বলিস লেওয়া?
লেওয়া লেওয়া।
আমি তো চামচ দিয়ে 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 দিয়ে
মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে।
এ বাবা,
আরে হাতে করেই খাও।
হাত দিয়ে খাও।
মুড়ি দিয়ে খায় লেওয়াটা
এইটা পরে নারকেল হবে।
এটাই পরে নারকেল হবে,
এই যে জল,
দে।
আধা মালা হবে, আধা মালা।
Thank you.
এটা জল।
যে নারকেলে লেওয়া থাকে বেশি না, সেগুলোকে পরে আধা মালা হয়।
এটা লেওয়া হয়ে মানে আস্তে আস্তে নারকেল হওয়ার টাইম এসে গেছে।
লেওয়া লেওয়া,
লেওয়া এটা।
লেওয়া, সে কেমন নাম একটা।
লেওয়া লেওয়াই বলে।
এই ফার্স্ট শুনলাম, এই সব শুনিনি।
বাবা, একবার পুরী এসে বুলাই মনে আছে তোরা কিরকম নাচলি?
প্রচন্ড গরম।
লেওয়া খাচ্ছি, লেওয়া। আরে আগে তো জল খাবি, আমি ডাব খাই না।
না, তোমার জন্য ওই শ্বাসওয়ালা চলে এসছে।
আমার ভালো লাগে না।
আমাদের ডেলিভারি গার্ল।
ভালো, আমি খাই না, ভালো লাগে না।
ডাব ডেলিভারি করছে।
Delivery, delivery man.
Delivery, delivery.